আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সোলার পাম্প, যেটা সরাসরি সোলার প্যানেল দিয়ে চালাতে পারবেন অথবা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। এছাড়াও চাইলে অ্যাডাপ্টরের মাধ্যমে কারেন্ট দিয়ে চালাতে পারবেন। এটা হচ্ছে সোলার পাম্প, সাথে এরকম একটা নিপল থাকবে, দুইটা নিপল থাকবে। এই যে পাম্পটি, এটা হচ্ছে সোলার, খুবই হেভি কোয়ালিটির একটি পাম্প। ওয়েট প্রায় দুই কেজির উপরে হবে, কোয়ালিটি অনেক ভালো। এখানে দুইটা তার দেওয়া আছে, এই যে একটা হচ্ছে কালো তার আর একটা হচ্ছে লাল তার। আর এই পাশটাতে আপনারা এই এখানে যে নিপেল দেওয়া আছে, নিপেলটা ব্যবহার করতে পারবেন। এই দেখতেছেন এটার ভিতরে দুইটা নিপেল দেওয়া আছে, এটা একটা নিপেল, এটা একটা নিপেল, দুইটা নিপেল। এটার মধ্যে রাবার দেওয়া আছে, রাবারটা এইভাবে এটার মধ্যে দিবেন। দেওয়ার পর আপনারা যে মোটরের যে দুই সাইডে ইন আউট আছে, এটাতে সরাসরি এইভাবে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে যে লকটা আছে, এই লকটা এভাবে চাপ দিবেন। চাপ দিলে এই লক হয়ে গেছে, এটা লক হয়ে গেছে, আর কখনো ছুটবেও না, লিকও হবে না। দেখতেছেন প্রতি মিনিটে বারো লিটার পানি ডেলিভারি হবে। আর এই সাইডে এটা লাগাই দিবেন। আর চব্বিশ ভোল্টের খুবই হাই প্রেশার পাম্প। এই পাম্পটা নিতে হইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।